আসসালামু আলাইকুম, আসাদুল্লাহ বলছি, MBBS fourth year. তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে বর্তমানে আমাদের বাংলাদেশে আপনারা জানেন যে বন্যায় আক্রান্ত হয়েছে, বিশেষ করে মানে চট্টগ্রাম বিভাগের ফেনী, কুমিল্লা, তারপরে হচ্ছে নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া, খাগড়াছড়ি সহ অন্যান্য জেলাগুলি, উপজেলাগুলি কিন্তু বন্যায় আক্রান্ত হয়েছে। প্রায় ৪৮ লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে এই বন্যায়। তো আসলে এবার বুঝুন কি পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছে। আসলে আমাদের এই বন্যা কিন্তু কোনো প্রাকৃতিক বন্যা নয়, এটা ভারতের একটা মানে আগ্রাসনের একটা, ভারতের একটা পরিকল্পিত একটা মানে পরিকল্পিত একটা উদ্যোগ এটা। তো আসলে আমরা খুবই তীব্র নিন্দা জানাই এবং কি আসলে ইনশাল্লাহ আমরা দেশবাসী কিন্তু পুরাপুরি বিভিন্ন সংস্থাগুলো, দেশবাসীগুলো, মানুষ মানে যে যেভাবে পারে সবাই কিন্তু আসলে বর্তমানে এই বন্যার্ত মানুষদের পাশে দাঁড়াচ্ছে, বিভিন্ন মানে খাবার নিয়ে, তাদেরকে বিভিন্ন মেডিসিন নিয়ে, তাদেরকে বিভিন্ন কাপড় চাপড় মানে সব ধরনের ভাবে যেভাবে সাহায্য সহযোগিতা করা যায় খাবার টাবার নিয়ে। তো আসলে বিশেষ করে আমরা যে যার স্থান থেকে, উদ্যোগ থেকে আমরা তাদের প্রতি মানে এগিয়ে আসবো তাদেরকে সাহায্য করার জন্য। আর আমরা বিশেষ করে আমরা আমরা স্থান থেকে দান করতে পারি। বিশেষ করে বিভিন্ন সংস্থা আছে, আমাদের একটা মেন আহমদুল্লাহ, শেখ আহমদুল্লাহ সাহেবের যে একটা বিশ্বস্ত সংস্থা আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে আমরা দান করতে পারি। সেখানে আসলে আমরা দান করে আমাদের এই মানে এটাতে অংশগ্রহণ করতে পারি, তাদের পাশে দাঁড়াতে পারি। তো এখানে আমরা অবশ্যই দান করব, তাদের সাহায্য সহযোগিতা করব। আর আমাদের ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি মোড়েও কিন্তু প্রায় ৫ দিনে প্রায় আপনার ৫ কোটি টাকার মতো, ৬ কোটি টাকার মতো উঠেছে প্রায়। আর আস-সুন্নাহ ফাউন্ডেশনের প্রায় একদিনে প্রায় ১৬ কোটি টাকার মতো উঠেছে। প্রায় কোটি কোটি টাকা আসলে উঠেছে, প্রতিদিন এখনো মানুষ দান করতেছে। তো আসলে বন্যার এখন তাদের উচিত তাদেরকে কোনো মতে জীবনটা বাঁচানোর জন্য। অলরেডি প্রায় ১৮ জনের মতো কিন্তু মানে মৃত্যুবরণ করেছে বন্যায়, ওই বন্যা কবলিত অঞ্চলগুলিতে। তো আসলে আমরা তো বন্যা কবলিত পরবর্তী অঞ্চলে কিন্তু পড়তে তাদের বিভিন্ন সমস্যা দেখিয়ে দিবে, তাদের বিভিন্ন রোগে আক্রান্ত হবে, বিশেষ করে জ্বর, ঠান্ডা, সর্দি, তারপরে আপনার ডায়রিয়া, কলেরা এবং কি বিভিন্ন আরো বিভিন্ন মানে মানে বিভিন্ন সমস্যায় রোগে আক্রান্ত হবে। তো এসবে আসলে আমাদের ডাক্তার পরিবার, মেডিকেল পরিবারও কিন্তু ওদের পাশে আছে, ফ্রি ফ্রি মেডিকেল হিসেবে কিন্তু ট্রিটমেন্ট দিচ্ছে। আমাদের মেডিকেলও ইন্টারনেট বাইরে কি আছে, তো সব মেডিকেলতে কিন্তু বাইরে যাচ্ছে, ডাক্তার বাইরে যাচ্ছে, আমাদের মেডিকেল পরিবারগুলিও কিন্তু তাদেরকে ট্রিটমেন্ট দিবে, তাদের সাহায্য সহযোগিতা, চিকিৎসা সব সর্বদিক দিয়ে তাদেরকে হেল্প করবে ইনশাল্লাহ। তো আমরা যে যার স্থান থেকে অবশ্যই তাদেরকে সাহায্য করব, সহযোগিতা করব। মানে ঘরে বসে কিন্তু আমরা তাদেরকে বিভিন্ন সংস্থাগুলিতে আস সুন্নাহ ফাউন্ডেশনে কিন্তু আমরা ঘরে বসে দান করতে পারতেছি। এমনকি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারও কিন্তু আসলে উদ্যোগ নিয়েছে তাদেরকে সাহায্য সহযোগিতা করার জন্য। তো আসলে বাংলাদেশের পরবর্তী বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে, দ্বিতীয় স্বাধীনতা অর্জন করার পরে বাংলাদেশ সবচেয়ে বড় ধরনের একটা মানে একটা বিপদের সম্মুখীন হয়েছি আমরা। তো আসলে এগুলি ভারত আমাদের কোনো কালে আমাদের বন্ধু ছিল না, আমাদের ভারত আমাদের চিরশত্রু। তো আমরা আমাদের শত্রুদেরকে বিপদের সময় আরো আরো ভালোভাবে চিনে রেখেছি। তো আলহামদুলিল্লাহ বন্যা পরবর্তী সময়ে ওদের বাড়ি ঘরগুলো যেন পুনর্নির্মাণ করা যায়, তাদের ঠিকঠাক করা যায়, সে দিকটা আমরা বিবেচনা রাখবো এমনকি তাদেরকে সর্বদিক দিয়ে সাহায্য সহযোগিতা করব। আমাদের মানে স্থান থেকে আমরা তাদেরকে হেল্প করব, সাহায্য করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ওদের জন্য আমরা দোয়া করবো আল্লাহ তাআলার কাছে যেন অতি দ্রুত এই বন্যা থেকে আমাদেরকে মুক্তি দান করে। আর অলরেডি কিন্তু বৃষ্টি হচ্ছে, এখনো বৃষ্টি হচ্ছে। তো আল্লাহ তাআলা যেন আমাদেরকে বৃষ্টি থেকে রহম করে, আমাদের বাংলাদেশকে যেন, প্রিয় বাংলাদেশকে যেন, এমনকি মুসলিম দেশগুলিকে যেন আল্লাহ তাআলার রহমত বর্ষিত হয়, আর সকল প্রকার বিপদ আপদ থেকে রক্ষা করে, এই দোয়া করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।